আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক। আপনারা নিশ্চয়ই জানেন যে জাকসুর ভোট অনুষ্ঠিত হয়েছে, এখন চলছে গণনা। ডাকসুতে বিপুলভাবে জয়ী হবার পর জাকসুতেও কি শিবিরের বিজয় আমরা দেখব? এই মুহূর্তে এটা নিশ্চিত করে না বলা গেলেও আসলে অনেকে বলছেন যে ডাকসুতে না হয় শিবিরের জয় জয়কর অবস্থা, কিন্তু জাকসুতে এত শিবির কোত্থেকে এলো? বামপন্থীরা কোথায় গেল? কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে সবসময় বামপন্থা আদর্শের চারণ ক্ষেত্র বলা হয়। একসময় আমরা দেখেছি যে বামপন্থী রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর বেশ জনপ্রিয়তা। প্রিয় দর্শক, আসলে কি হলো জাকসুতে? আবার ভোট বর্জন, সারাদিন ব্যাপী নানা ধরনের অভিযোগ, পাল্টা অভিযোগও আমরা দেখলাম। প্রথমে একটু জেনে নিতে চাই যে ছাত্রদল কেন এটা বর্জন করলো, ছাত্রদল কি বলছে। আমি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে একটা ভিডিও ক্লিপ দেখাতে চাই যে তারা কেন ভোটটি বর্জন করলো। তাদের যে জিএস প্রার্থী আছে তিনি এই বিষয়ে কথা বলেছেন। আমি চুম্বক অংশ শোনাতে চাই আপনাদেরকে।
আছে তারা কিভাবে এক ঘন্টা আগেই ভোট কেন্দ্রে ঢুকার সুযোগ পায়? আমাদের যে পোলিং এজেন্টরা আছে, সব পোলিং এজেন্টরা পৌঁছানোর আগেই অনেক হলে ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে। এটা তো স্পষ্ট যে এখানে কারচুপি করা হয়েছে। গতকাল।
ছাত্রদলের পক্ষ থেকে কারচুপির অভিযোগ আনা হয়েছে। বলা হয়েছে যে একটি পক্ষকে সুযোগ করে দেওয়ার জন্যেই এই নির্বাচনের আয়োজন। এখন ছাত্রদল ভোট বর্জনের পরে, মানে চারটার সময় ভোট শেষ হওয়ার কথা, তার এক ঘন্টা আগে, আরো কিছু সময় পরে, মানে ধরুন আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট থাকতে ভোট বর্জন করে ছাত্রদল। আমরা দেখেছি সন্ধ্যার পরে বামপন্থী ছাত্র সংগঠনের যে প্যানেল, যে জোট সংসপ্তক, তারাও ভোট বর্জন করেছে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে জন্ম নেয়া বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র পরিষদ বাগছাস এবং স্বতন্ত্র প্রার্থীদের যে প্যানেল রয়েছে, পাশাপাশি শিবিরের প্যানেল, তারা কিন্তু ভোট বর্জন করেনি, যদিও সারাদিন নানা ধরনের কথা বলেছে। কিন্তু সাধারণ ছাত্ররা, শিক্ষার্থীরা এই বিষয়ে কি বলছেন তা তো আমরা জেনে নিতে পারি। আমরা চলুন আমরা দেখে নিচ্ছি যে তারা কি বলছেন।
পরিবেশ খুবই সুন্দর এবং সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট, এই মানে এই ভোট গ্রহণটা এখনো দেরি হচ্ছে, তবে খুব খুব তাড়াতাড়ি এটা শেষ হয়ে যাবে মনে আশা করি। পরিবেশ খুবই সুন্দর এবং সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট চলছে এবং ভোটাররা সুন্দর। এটা আসলে তাদের ব্যক্তিগত বা চাহিদা বা মতামত এ বিষয়ে আমরা কিছু বলতে পারবো না। আমরা মনে করি যে হচ্ছে আমরা সাধারণ শিক্ষার্থীরা যারা শিক্ষার্থীদের পক্ষে কাজ করবে তাদেরকে আমরা রায় দিব এবং আমরা জাকসুতে নির্বাচিত করবো তাদের।
আমরা দেখছি যে এটিএন বাংলা নিউজের একটি সংবাদ, এখানে শিরোনামে বলা আছে যে ছাত্রদলের ভোট বর্জনের দেড় ঘন্টা পরেও দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছে ভোটাররা। আরেকটি আমি ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাতে চাই, চলুন সেখানেও কি প্রতিক্রিয়া দিচ্ছেন ছাত্রদল এবং বামপন্থী সংগঠনের ভোট বর্জনের পর, চলুন আমরা সেটি দেখে নিচ্ছি। এটি হচ্ছে যুগান্তরের একটি ভিডিও ক্লিপ, সেখানে শিক্ষার্থীদের বক্তব্য নেওয়া হয়েছে, আমরা জাকসু বর্জন করব না, জাকসু হতেই হবে,
এই জাকসুর জন্য আমরা প্রথম বর্ষ থেকে ওয়েট করতেছিলাম, এখন পর্যন্ত একবারও জাকসু হয় নাই। অবশেষে আমরা যখন আমরা আমরা যখন জাকসু পেয়েছি, এই সময় আমরা উচ্ছ্বাস প্রকাশ করবো, আমরা সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবোই।
স্বতঃস্ফূর্তভাবে তারা অংশগ্রহণ করবে এটা বলেছে। একটা ব্যতিক্রম বিষয়ে দেখা গেল যে সারাদিন অভিযোগ পাল্টা অভিযোগ প্রত্যেকটা প্যানেলের পক্ষ থেকেই কিন্তু এটা হয়েছে, কিন্তু চারটার পরেও দীর্ঘ লাইন। তো একজন শিক্ষার্থীকে সাংবাদিক যখন প্রশ্ন করলেন যে আপনারা আসলে এত পরে ভোট দিতে এসেছেন কেন, এখনো তো আপনাদের লাইন দীর্ঘ কিন্তু সময় তো শেষ হয়ে গেছে, তখন সেই শিক্ষার্থী বলল যে আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টি আবাসিক হবার কারণে ছাত্রদের যাদের ক্লাস থাকে না বা যেদিন হলিডে থাকে সেদিন একটু দেরিতে ঘুম থেকে ওঠে বা একটু বেলা করে ঘুমায় সবাই, সেই কারণে তারা আসলে লাঞ্চ সেরে দুটোর সময় এই এসে লাইনে দাঁড়িয়েছে, যে কারণে আসলে চারটার পরেও এই ভোট গ্রহণটি শেষ হয়নি। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা দেখেছি যে লাইনে দাঁড়ানো সবাইকে ভোট দেবার সুযোগ করে দিয়েছে। প্রিয় দর্শক, তো এইরকম একটা পরিস্থিতি আমরা দেখছি যে পরিস্থিতি কিন্তু নানাভাবে উত্তপ্ত হয়েছে, অভিযোগ শানিত হয়েছে। আবার বিএনপিপন্থী তিনজন শিক্ষক যারা এই ভোট আয়োজনের সঙ্গে যুক্ত ছিলেন তারাও ইতিমধ্যে বর্জন করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে যিনি বর্তমানে ভিসির দায়িত্ব পালন করছেন তিনি জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি ছিলেন, গণ অভ্যুত্থানেও তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তিনি এখন বিশ্ববিদ্যালয়ের ভিসির দায়িত্ব পালন করছেন। তো বিএনপিপন্থী সুপরিচিত ক্যাম্পাসে গণ অভ্যুত্থানের পক্ষের একজন শিক্ষক ভাইস চ্যান্সেলরের দায়িত্ব পালন করার পরেও তিনি কি আসলে কোনো একটি রাজনৈতিক দল, বিশেষ করে ছাত্রদল যে অভিযোগ করছে যে শিবিরের হয়ে প্রশাসন কাজ করেছে, তাহলে এটা আসলে কিভাবে সম্ভব? বিশ্ববিদ্যালয়ের ভিসি তো বিএনপি সমর্থিত, সক্রিয়ভাবেই তিনি বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত, তিনি কি আসলে শিবিরকে সুযোগ করে দিলেন এই নির্বাচনের মধ্য দিয়ে? এটিও একটি প্রশ্ন তৈরি হয়েছে। প্রিয় দর্শক, আমি ধারাবাহিকভাবে আলোচনা করতে চাই, নিশ্চয়ই এই আলোচনার শেষ পর্যন্ত আপনারা থাকবেন। আমি প্রথমেই যে প্রশ্নটি উত্থাপন করেছে যে ডাকসুর মতো জাকসুতে কি শিবিরের বিজয় হবে? এত শিবির কোত্থেকে এলো? কারণ আমরা জানি যে নব্বইয়ের পর থেকে স্বাভাবিকভাবে বা প্রকাশ্যে রাজনীতির সুযোগ পায়নি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। তাহলে গণ অভ্যুত্থানের পরে তারা হঠাৎ করে এত কর্মী সমর্থক বা এত বিপুল সংখ্যক নেতাকর্মীর কিভাবে উপস্থিতি ঘটালো বা এই সব নেতাকর্মী কোথায় ছিল, এই বিষয়েও আমি উত্তর খোঁজার চেষ্টা করেছি। যাই হোক প্রিয় দর্শক, আমরা যেদিকে ফোকাস দিতে চাই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মানেই সাংস্কৃতিক চর্চা, বিশেষ করে নাটকের চর্চা। সেখানকার নাট্যকলা বিভাগ খুবই শক্তিশালী। শুধু তাই নয়, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা নব্বই দশকে দেখেছি যে বামপন্থীদের জয় জয়কার অবস্থা। বামপন্থী রাজনীতির আতুরঘর বলা হতো এই বিশ্ববিদ্যালয়কে। তাহলে দীর্ঘ চল্লিশ বছরে বামপন্থী রাজনীতির ভয়াবহ সংকোচন হয়েছে, নইলে বামপন্থীদের শক্তি এতটা স্তিমিত হয়ে গেল কেন? এর পেছনে আমি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে যে কারণগুলো পেয়েছি, প্রথমত সাংগঠনিক বিস্তৃতি নেই বামপন্থী ছাত্র সংগঠনগুলোর আগের মতো। দ্বিতীয়ত তাদের নিয়মিত রিক্রুটমেন্টের ব্যবস্থা নেই। বামপন্থী ছাত্র সংগঠনগুলোর মধ্যে ধরুন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, ছাত্র ফেডারেশন, ছাত্র মৈত্রী, জাসদ, ছাত্রলীগ, যেটা বাংলাদেশ জাসদের অন্তর্ভুক্ত, এই সংগঠনগুলো ক্যাম্পাসে এখন কার্যক্রম চালাচ্ছে, কিন্তু এই কার্যক্রম খুবই সীমিত, নিয়মিত তাদের কোনো যোগদানের কোনো প্রক্রিয়াও নেই। এর কারণ আরেকটি রয়েছে যে তাদের যে মুরব্বী সংগঠনগুলো আছে তাদের ভয়াবহ নিষ্ক্রিয়তা, পৃষ্ঠপোষকতা করার অভাব বা ছাত্রদের মধ্য থেকেই উদ্যোগী হয়ে কাজ করার মতো শিক্ষার্থীর অভাব। এছাড়া শিক্ষার্থীদের জন্য আকর্ষণীয় সময় উপযোগী প্রোগ্রাম উপস্থাপন করতে না পারা, শিক্ষার্থীদের জন্য অধিকার আদায়ের আন্দোলনগুলোতে সামনের সারিতে না থাকা। ফলে দীর্ঘ চল্লিশ বছরকে যদি আমরা সামনে রাখি, এই সময়ের মধ্যে বামপন্থী রাজনীতির যে চর্চা সেটা আস্তে আস্তে কমে এসেছে, ক্ষয় হতে শুরু করেছে এই সংগঠনগুলো। এইরকম একটা পর্যায়ে দাঁড়িয়ে গণ অভ্যুত্থানের পরে আমরা তাদের সাংগঠনিক অবস্থারও বেশ দুর্বলতা দেখতে পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে ছাত্রদলের কি অবস্থা ছিল? আমরা বিভিন্ন সময়ে দেখেছি, বিশেষ করে গণ অভ্যুত্থানের পরের সময়গুলো যদি ধরি, যে ছাত্রদল আসলে তাদের কমিটি দেয়াকে ঘিরে নানা ধরনের সংকটের মধ্যে পড়েছে। কারণ দীর্ঘ ষোলো বছর ছাত্রলীগের কারণে খুব একটা সংগঠন তৈরি করতে পারেনি ছাত্রলীগ। ফলে কি হয়েছে যে তারা ক্যাম্পাসে ছিল ঠিকই, কিন্তু তাদের গোছানো কোনো সংগঠন ছিল না। গণ অভ্যুত্থানের পরে ছাত্রদল যখন সংগঠন তৈরি করতে গেছে তখন অন্তর্কোন্দল এমনভাবে প্রকাশ্যে চলে এসেছে, সেটাও আমরা গণমাধ্যমের কল্যাণে দেখেছি। শেষ পর্যন্ত আমরা কি দেখলাম, তারা যখন প্যানেল দিল তখনও একটা পক্ষ বিদ্রোহ করলো এবং সেখানেও বহিষ্কারের ঘটনা ঘটেছে, আপনারা জানেন। কিন্তু শিবিরের এই যে বিস্তৃতি বা বাড় বাড়ন্ত কিভাবে হলো? নব্বইয়ের পর থেকে শিবির ধরেই নিয়েছে যে এখানে আমি প্রকাশ্যে রাজনীতি করতে পারবো না, প্রকাশ্যে তৎপরতা চালাতে পারবো না। ফলে তারা গোপন বা অপ্রকাশ্যে বা পরোক্ষভাবে বিভিন্ন ছায়া সংগঠন তৈরি করেছে, বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, মানবিক অধিকারমূলক সংগঠন তৈরি করে সেগুলোতে তারা যুক্ত হয়েছে, অন্যদেরকে যুক্ত করেছে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে থেকেছে। বিপুল সংখ্যক ক্যাম্পাস কেন্দ্রিক সাংবাদিক তৈরির ক্ষেত্রে শিবির ভেতরে ভেতরে ভূমিকা পালন করেছে, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তৈরি করেছে। দেখুন, এই যে তারা ষোলো বছর ধরে কাজ করেছে, এই কাজগুলো তারা করেছে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং মানবিক সংগঠনের হয়ে। ফলে কি তারা ক্যাম্পাসেই ছিল, তাদের সঙ্গে অন্যান্য ছাত্রদেরও একটা বন্ডিং গড়ে উঠেছিল। কিন্তু গণ অভ্যুত্থানের পর সাধারণ ছাত্ররা বুঝেছে যে এরা এরা হচ্ছে শিবির। আসলে এতদিন সেটা প্রকাশিত ছিল না। এটা যেমন একটা বিষয়, হ্যাঁ, অপ্রকাশিতভাবে তাদের অবশ্যই কমিটি ছিল, যেটা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সংগঠন জানত বলে তাদের নেতৃবৃন্দ জানাচ্ছে। প্রিয় দর্শক, এখন এই যে তাহলে কি সেখানে শিবিরের বিপুল উত্থান হয়েছে এটা বলা যায়? শিক্ষার্থীরা বলছেন যে বিষয়টি আসলে এভাবে ব্যাখ্যা করা যথার্থ নয়, কারণ শিবিরের যারা সমর্থক ছিলেন বা শিবিরের রাজনীতি যারা ক্যাম্পাসে করেছেন তারা মূলত সক্রিয় ছিলেন সবসময় শিবিরের ব্যানারে নয়, বরং বিভিন্ন ব্যানারে। ফলে তারা গণ অভ্যুত্থানের পরে যখন শিবিরের ব্যানারে এসেছে তখন সবাই কিন্তু সবার পরিচিত শিক্ষার্থীদেরকেই পেয়েছে। শুধুমাত্র ব্যতিক্রম শুধুমাত্র ব্যতিক্রম হচ্ছে যে তারা শিবির হিসেবে নতুন করে আবির্ভূত হয়েছে, কিন্তু ছাত্র হিসেবে বা বন্ধু হিসেবে অথবা সহযোগী হিসেবে তারা খুব পুরনো এবং ক্যাম্পাসে সক্রিয়। ফলে তাদের জানাশোনা এবং দীর্ঘদিন ক্যাম্পাসের বাইরে থাকা ছাত্রদলের জানাশোনা এক নয়। যদিও এই বিশ্ববিদ্যালয়টি আবাসিক, কিন্তু ধরুন অন্যান্য ছাত্র সংগঠনের বুদ্ধিবৃত্তিক কাজের বাইরে যেহেতু শোডাউনমূলক কাজ বেশি, সুতরাং তারা ষোলো বছরের ছাত্রলীগের কারণে সংগঠন গড়ে তুলতে পারেনি। যাই হোক প্রিয় দর্শক, এখন কি পরিস্থিতি এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে, যারা এখনো নির্বাচনে আছে, ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তৈরি হওয়া বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং স্বতন্ত্র শিক্ষার্থীদের প্যানেল, তাদের মধ্যে খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে শিক্ষার্থীরা বলছেন যে শিবিরের বিপুল সংখ্যক প্রার্থীরও বিজয় হতে পারে, কিন্তু ভিপি পদে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে।
স্বতন্ত্র প্যানেল থেকে যিনি ভিপি প্রতিদ্বন্দ্বিতা করছেন তার সঙ্গে শিবিরের যিনি ভিপি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন তার মধ্যে মূলত লড়াই হবে বলে জানা গেছে। এবং ভোট কাস্টিং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ে বেশি, আশিরও উপরে হয়েছে ভোট কাস্টিং। যদিও এখন পর্যন্ত সুস্পষ্টভাবে জানা যায়নি, কিন্তু তথ্য যেটা এসেছে সেটাতে দেখা যাচ্ছে যে আশি ভাগের বেশি ভোট পড়েছে, তার মানে বিপুল ভোট এবং স্বতঃস্ফূর্তভাবে অনেকে ভোট দিয়েছেন। এখন দেখা যাক এই নির্বাচনটির ফলাফল কি দাঁড়ায়। তবে যে প্রশ্নগুলো তৈরি হয়েছে যে এই প্রশাসন কি আসলে কোনো একটি ছাত্র সংগঠনকে সুবিধা দিয়ে দিল কিনা, সেই ক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে যে জাতীয়তাবাদী পন্থী ভিসি তিনি প্রশাসনকে এমন কিভাবে সাজিয়েছিলেন যার ফলে শিবির এর মধ্য দিয়ে সুবিধা পেল? শিবিরের পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা স্বতন্ত্র প্রার্থীরাও বলছেন যে না, আমরা সুষ্ঠুভাবে আহ ভোট দিয়েছি, নির্বাচন নিরপেক্ষ এবং সুষ্ঠু হয়েছে, এটা বলছেন তারা। কিন্তু এর বাইরে ছাত্রদল, বামপন্থী সংগঠন, পাশাপাশি আরো দু একটি প্যানেল বলেছে যে না, নির্বাচন কারচুপি হয়েছে, নির্বাচনে ভয়াবহ অনিয়ম হয়েছে, নানা ধরনের অভিযোগ, রকমারি অভিযোগ। এখন সামগ্রিকভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন কি আরো অভিযোগ মুক্ত রেখে এই নির্বাচনটি পরিচালনা করতে পারলো, মানে পারেনি কেন, এটা একটা প্রশ্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে নিয়ে সবসময় একটা অভিযোগ তোলা হয় যে তিনি জামাত সমর্থিত, যদিও তিনি বারবার বলেন যে না, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই। কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টি তো তেমন নয়, সেখানে সুস্পষ্টভাবেই একজন রাজনৈতিক দলের সমর্থক শিক্ষক ভিসি হিসেবে দায়িত্ব পালন করছেন, যিনি বিএনপির আসলে প্রতিনিধিও। তো তিনি থাকার পরেও ছাত্রদল কেন এই ধরনের অভিযোগ আনতে পারলো বা আনলো? যদিও কেউ কেউ বলছেন শিবিরের পক্ষ থেকে বা ছাত্রদের মধ্য থেকেও কেউ কেউ বলছেন যে ছাত্রদল হেরে যাবে বলে বর্জন করেছে। এখন দেখা যাক ভোটের ফলাফল কি দাঁড়ায়। আহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই নির্বাচনের মধ্য দিয়ে স্থিতিশীলতা ফিরে আসবে কি, নাকি নতুন উত্তেজনা তৈরি হবে? এরপরে নির্বাচন রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়গুলোতেও যখন নির্বাচন হবে তখন আসলে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্যভাবে করতে পারবে কিনা সেই বিষয়ে অবশ্যই সচেতন থাকা প্রয়োজন। আমি একটা পরামর্শ দিয়ে যাচ্ছি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, সেটা হচ্ছে যে যে বিশ্ববিদ্যালয়গুলোতে সামনে নির্বাচন হবে সেই বিশ্ববিদ্যালয় প্রশাসন বা নির্বাচনী কার্যালয়ে একটি মক ইলেকশন করতে পারে কোনো একটি হলকে সামনে রেখে, তাহলে ওর মধ্য দিয়ে অনেকগুলো সমস্যা বেরিয়ে আসতে পারে বা কোন কোন বিষয়ে আরো জোর দেওয়া প্রয়োজন সেগুলো বেরিয়ে আসতে পারে। দেখা যাক, ফলাফল ঘোষণার পরেই বোঝা যাবে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসলেই শিবিরের জয় জয়কার আছে কিনা, নাকি স্বতন্ত্ররাই বিজয়ী হবে। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।